আর আল্লাহর রহমত যার উপরে চলে আসে, পৃথিবীর কোনো অশনি সংকেত তাকে ধ্বংস করতে পারে না। মনে রাখবেন, জালেম যত বেশি হোক, আপনি যদি সত্যিকার আলেম হন, দেখবেন হিংসুক যতই হিংসা করুক না কেন আপনার অবস্থান বেড়ে যাচ্ছে। হাটে ঘাটে বাজারে মনির ইসলাম চৌধুরী মুরাদ সাহেবের বদনাম বহুত লোকে রংসা খাইয়া করতে পারে, আর আল্লাহ পাক তাকে সারা বাংলাদেশে ঘুরাইয়া ঘুরাইয়া শানদার খাবার খাওয়াচ্ছে। হিংসুকদের জায়গা পরিধি ব্যাঙের মতন, কুয়ার ব্যাঙের মতন। কূপের মধ্যে ব্যাঙ পড়লে ব্যাঙ মনে করে কূপটাই বুঝি সারা পৃথিবী। আমি কি বোঝাতে পারতেছি? এই জন্য যুবক ভাইরা আমার, কাউকে নিন্দা করা যাবে, কাউকে অবজ্ঞা করা যাবে। যদি আপনি অবজ্ঞা করেন তাহলে মনে রাখেন, 5 টাকার কলমটা কিন্তু কোটি টাকার চেকের সিগনেচারের কাজে লাগে। বুঝাতে পারছি? এই জন্য ধীরে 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 স্থানঘাট লতিফিয়া দরবারের জৌলস বাড়তেছে না কমতেছে? তাইলে আপনাদের এলাকাবাসীর উচিত হবে এটাকে পাহারা দিয়ে রাখা। এখানে বিদেশের বহু দেশের মুরিদান আসে, ওরা এসে যখন দেখবে সুন্দর পরিবেশ, আমি তো খুব ভালো লাগতেছে এই পরিবেশ, এই অবস্থা দেখে মনে হচ্ছে এই এলাকার মানুষগুলো এই দরবারের প্রতি অনেক আন্তরিক। কথা বলেন ঠিক কিনা? চতুর্দিকে কাফের মুশরিক, সকালবেলা মূর্তি পূজা করে, বিকালবেলা মূর্তি পূজা করে, রাতের বেলা তারা শীষ দেয় আর উলু উলু দেয় আর ঘন্টা বাজায়। আমাদের কোনো অসুবিধা নাই, তারা তাদের কাজ করবে, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা তো মুসলমান, জন্মসূত্রে মুসলমান হয়েছি, আমাদের সবাইকে তো আল্লাহর শুকরিয়া আদায় করা লাগবে। আমাদেরকে অটোমেটিকলি মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। জবানটা খুলে কোন, আমরা কি খুশি না বেজার? সকালবেলা পূজা হয়, বিকালবেলা পূজা হয়, কিন্তু ওই জায়গার ভিতরে হঠাৎ করে কিছু যুবকের অন্তরে এমন একটা ঢেউ উঠে গেছে, তারা যার পূজা করতেছে, যার কাছে চাইতেছে, তারা কথা বলতে পারে না। যার পূজা করতেছে সে খাইতে পারে না, যার পূজা করতেছে লড়তে পারে না। এই 5-6টা ফুলার অন্তরের ভিতরে একটা রহমতের ঢেউ উঠে গেছে। একবার মূর্তির দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়।
সুবহানাল্লাহ।
একবার মূর্তির দিকে তাকায়, আবার মানুষের দিকে তাকায়। তোমরা যেই মূর্তিটাকে ভগবান আল্লাহ আল্লাহ মনে করো, সব মনে করতেছো, ক্ষমতার উৎস মনে করতেছো, তোমার মূর্তি তো এক কদম হাঁটতে পারে না, হাত তুলা খাইতে পারে না, কিন্তু আমি তো দেখতেছি আমার চোখ আসমানের দিকে যাইতেছে, ঘর তুললে কতগুলা খুঁটির প্রয়োজন হয়, আর এত বড় বিশাল আকাশ দেখা যায়, ওই আকাশের ভিতরে আমার আল্লাহ একটা খুঁটিরও ব্যবহার করে নাই। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি খুঁটিবিহীন আকাশটাকে বানাইছে, যে আসমানটার স্তরে স্তরে বানাইছে, একটা স্তর থেকে আরেকটা স্তরে যাইতে 500 বছর রাস্তা। আল্লাহ আকবার কোন কেন?
আল্লাহু আকবার।
আর 7টা যুবকে ডাক দিয়া কয়, তোমার মূর্তি দাঁড়ায় রইছে, আসমান বানাইতে পারে না, গাছ বানাইতে পারে না, মানুষ বানাইতে পারে না, কথা বলতে পারে না। তাদের অন্তরে মনে মনে একটা ধারণা এসে গেছে, কিন্তু শতকরা 100 ভাগ মুশরিকের খেলা মেলার ভিতরে প্রকাশ করলে গর্দান ফেলে দিতে হবে, কথা কোন ঠিক কিনা? ওরা গোপনে গোপনে মনে মনে ভাবতেছে, আমরা মূর্তির কাছে যাব না, আগামীকাল মেলা হবে, সবাইকে অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হলো, খাবার দেওয়া হবে। এখন ঘটনাক্রমে সবাই দাওয়াত পেয়েছে, কিন্তু 7টা ছেলেও দাওয়াত পেয়েছে, অনেক সম্ভ্রান্ত ফ্যামিলির। এই ছেলেগুলা মনে মনে সিদ্ধান্ত নিল যে আমরা যাব না। এবার যখন তারা মেলার মধ্যে যায় নাই, এই খবরটা বাদশার কানের মধ্যে চলে গেছে। জালিম বাদশা, মুশরিক বাদশা 7টা ছেলের ডাইকা দরবারে আনলেন। এ ছেলেরা, আমরা এত বড় আয়োজন করলাম, শুনলাম তোমরা নাকি আসো নাই, আমরা এটাও শুনলাম তোমরা নাকি নীরবে নীরবে আল্লাহর ইবাদত করো। ছেলেগুলা মনে মনে কয়, এখন গোপন রাখা যাবে না, যার কেউ নাই তার কে আছে? আছে কি না?
আছে।
ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খোদে মহাজন, পাবে তোর খোদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। কথা কোন ঠিক কিনা?
দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। আমি শুরুতে কইছি দিলের প্রতি যত্নশীল হতে হবে, ওয়াজের ধারণটা তো বুঝতে হবে। আমি শুরুতেই বলেছি তিনটা জিনিসের প্রতি বড় যত্নশীল হতে হবে। একটা হলো দিল, দিল ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে গায়ে জামা পরতে ভালো লাগে। কথা কন ঠিক কিনা? হাই রে ও আমার স্টানঘাট লতিফিয়া দরবার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবারা, যার কেউ নাই তার কে আছে? বাদশা ডাক দিয়া কয়, খবরদার, তোমরা আল্লাহর ইবাদত করতে পারবে না, এই সমাজে বাস করতে গেলে মূর্তির পূজা করতে হবে। এবার ওরা ডাক দিয়া কয়, জীবন চলে গেল আমরা আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করব। এরপর বাদশা তো বাদশাহী বাদশা ডাইরেক্ট অ্যাকশন নেয় নাই, না নিয়ে ডাক দিয়া বলে, যুবকরা, প্রাথমিকভাবে তোমাদেরকে ছেড়ে দিলাম, একটা রাইতে তোমরা চিন্তা করো, একটা রাত তোমরা গবেষণা করো, এই রাত্রটা চিন্তা করবা তোমরা কি মূর্তির পূজা করবা নাকি আল্লাহর ইবাদত করবা। যদি মূর্তি পূজা করো জানে বাঁচবা, যদি মূর্তির পূজা ছেড়ে দাও তাইলে আমি তোমাদেরকে ডেকে এনে গর্দান থেকে কল্লাটা আলাদা করে ফেলে দিব। ছেলেগুলাকে ছেড়ে দেওয়া হলো। রাতের বেলা গভীর হয়ে গেল। গভীর রজনীতে বন্ধু বন্ধুর সঙ্গে পরামর্শ করে, বন্ধু রে, ও বন্ধু, এখন কি করবো? যেই জায়গার ভিতরে স্বাধীনভাবে আল্লাহর জিকির করা যায় না, যেই জায়গার ভিতরে স্বাধীনভাবে আল্লাহর আরাধনা করা যায় না, এই জায়গার ভিতরে আমরা থাকবো না। চল এমন একটা জায়গায় চলে যাব যেই জায়গায় গেলে মন ভরে আল্লাহরে ডাকবো, পৃথিবীর কেউ আমরা বাধা দিবে না। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার কর। এই জন্য কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, এই কলবটাকে যত্ন নিতে হবে। ওই যে ভাত খাইলাম, শরীরে শক্তি পাইলাম, ফল খাইলাম, শরীরে বল পাইলাম, এই কলবটারও একটা খাদ্য আছে। গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। যদি কন্যা সুবহানাল্লাহ। যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসে।